তো চলে আসলাম ঈদ শপিংয়ের কেনাকাটা নিয়ে। তো আজকের বাজার কি করলাম, তো চলুন দেখি আজকের বাজারে কি কি ছিল মেনুতে। বাট এটা আমার ঈদের বাজার, বাট ঈদের যে কাজ বাজারগুলো করা হয় সচরাচর সেই বাজারগুলোই। তো আমি এখানে কত টাকার বাজার করলাম সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন একে একে সব কিছু দেখিয়ে দিচ্ছি আমি কি কি বাজার করলাম। তো প্রথমে আমি শুকনো বাজার থেকে শুরু করলাম। এটা হলো বাসমতি চাউল, তারপর নিয়েছি দুধের গুঁড়ো, তারপর নিয়েছি সেমাই, তারপর লাচ্চার প্যাকেট, তারপরে চিনি, তারপরে এটা হচ্ছে পোলাও চাউল, গোসলের সাবান, শ্যাম্পু, কিশমিশ, এটা হলো শ্যাম্পু। তারপরে চলুন কাঁচা বাজারগুলো দেখিয়ে দিই। আমার সবথেকে ফেভারিট খাবার হলো শুটকি মাছ, এটা হলো লটকা শুটকি। তো আজকে পেয়েছি, নিয়ে এলাম, ভালোই লাগলো শুটকিগুলো। তারপর এটা হচ্ছে কলিজা ছেলের জন্য, কারণ ছেলে মাংস খেতে পারে না। তারপরে নিয়ে আসলাম গরুর গোশ, এখানে সাড়ে তিন কেজি পরিমাণে গরুর গোশ আছে। তারপরে এখানে হলো মুরগি, তারপরে এখানে একটা শক্ত মুরগি নিয়েছি। আর তারপরে নিয়েছি এখানে আরও যা রয়েছে, এটা হচ্ছে ডিম, ডিম তো মাছ মাছ লাগবেই। তারপরে নিয়েছি এখানে, চলুন দেখিয়ে দিচ্ছি, এটা হলো টোনা মাছ। এটা আমার বিড়াল খুবই পছন্দ করে। এই টোনা মাছটা দুইশো আশি টাকা কেজি নিয়েছে। সো এই তারপর নিয়েছি চিংড়ি মাছ, সাড়ে সাতশো টাকা কেজি গলদা চিংড়ি। তো আমি এখানে এক হাজার টাকা চিংড়ি মাছ নিয়েছি মিল করে। তারপরে নিয়েছি বেগুন, তারপর নারিকেল নিয়েছি, নারিকেলটা ফাটিয়ে নিয়েছি। তারপরেও হালকা একটা পচা দেখলাম বাসায় আসার পরে। তারপরে নিয়েছি লাল শাক, শাকটা আমার খুবই ফেভারিট খাবার। তারপরে নিয়েছি এখানে কলমি শাক, তো কলমি শাকও আমার খুবই ফেভারিট খাবার। আপনাদের কার কার কলমি শাক খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। এটা হলো টমেটো। তারপরে রয়েছে সব থেকে আমার পুচি রানির জন্য মিষ্টি লাউ, লাউটা একশো দশ টাকা নিয়েছে। সো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন, কারণ আমরা দু মাস ছেলের জন্য আমাদের জন্য এতটুকুই এনাফ। তারপরেও অনেক বাজার হয়ে গিয়েছে। তো আপনাদের যদি এখন টোটাল হিসাব দেই, এখানে সাড়ে আট হাজার টাকার বাজার হয়েছে। সো আপনারা অবশ্যই কমেন্টস করবেন কেমন হয়েছে আজকের বাজারটা। তো আমরা শুধুমাত্র দু মাস ছেলেই খাবো, আমাদের কোনো কেউ নেই, আমার বাবা মা তো নেই, আর আমার দুটো বোন রয়েছে, তারা যা যার শ্বশুর বাড়িতে। তো আমার সংসারে আমি আর আমার ছেলে রয়েছি। চলুন আরেক ঝলক দেখিয়ে দিচ্ছি কি কি বাজার করেছি। তো সবাই অবশ্যই কমেন্টস করবেন, বাজে কোনো কমেন্টস করবেন না, কারণ আমাদের কাজ হলো ব্লগ দেওয়া, তো আমাদের ব্লগ ভিডিও করা। তো আমরা নিত্য নতুন কী করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। কেউ কোনো বাজে কমেন্টস করবেন না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ধন্যবাদ। তো।
সেটা ভাবে লাভ নাই। তো কে কীভাবে সচলভাবে চলতেছে, কারো সচলতা কেউ দেখতে পারে না। সো আমাদের কাজ হলো ব্লগ করা। তো ব্লগ ভিডিওতে তো আমার সচলাচল জীবন।